মানুষের ভোট নেবার জন্য সে বলছে আমি নবীর বংশের আওলাদ। একই রে, নবীও নূরের তৈরি, আমিও নূরের তৈরি। বলুন নাউজুবিল্লাহ।
আর এবারে প্রশ্ন থাকে তোমাদের যে আমার চুলটা কে কেটে দিয়েছে? চুলটাকে আমি নিজে কেটেছি নাকি অন্ধভক্তরা আমার ধরে কেটে দিয়েছে? ওদের বক্তব্যগুলো শুনে এটাই বোঝা যায় যে ওরা আব্বাস সিদ্দিকীর ভক্ত হয়ে ওরা মদ খেতে পারবে, গাঁজা খেতে পারবে, মাটিয়ায় যেতে পারবে, সোনাগাছি যেতে পারবে, আর আমি আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে আছি, আমি কিচ্ছু করতে পারবো না, আমি পাঞ্জাবি ছাড়া সিম্পল একটা জামা গায়ে দিতে পারবো না। তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইস, আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইস, আজকে ভিডিওটা আমি বানাচ্ছি আমার একটা ছবি নিয়ে আব্বাস সিদ্দিকীর অন্ধভক্তরা ভাইরাল করছে। সে ছবিটা হচ্ছে যে আমি একটা বাইকে বসে আছি আর আমার পায়ের নিচেই আল্লাহর নাম আছে। এই ছবিটা নিয়ে ওরা ভাইরাল করছে আর তুলনা করছে কিছু হিন্দু ছেলেদের সঙ্গে। আমার তুলনা করছে যে কোনো হিন্দু ভাই যদি এই কাজটা করতো তাহলে কি তোমরা তাকে ছেড়ে দিতে? আরে মুসলমান হয়ে এই কাজ করছে, কেন আমরা কন্ডেম করছি না, কেন আমরা প্রতিবাদ করছি না? ওদের বক্তব্য এটা। আচ্ছা ভাই, কোনো হিন্দু ভাই যদি এই কাজটা করে তাহলে সে আল্লাহকে ছোট করার জন্য, ইসলাম ধর্মকে ছোট করার জন্য এই কাজটা করে, কিন্তু আমি কি সেটার জন্য করেছি? এই ছবিটা নিয়ে এত কিছু যে ওরা বলছে, এর আসল ঘটনাটা কি সেটা কি তোমরা জানতে চেয়েছো? কেউ কি আমার কাছে ফোন করে এইটা জিজ্ঞাসা করেছো? আজকের ভিডিওটায় এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে আসলে এই ছবিটা কেন আমি পোস্ট করেছিলাম, কি কারণে পোস্ট হয়েছে, ডিটেলস তোমাদের সঙ্গে আলোচনা করব। আর গাইজ, আরো কিছু ওরা বলছে যে আমার চুল নাকি আমি নিজে কাটিনি, ভাইজানের ভক্তরা নাকি আমাকে ধরে চুলটা কেটে দিয়েছে। আরে ভাই, কেউ যদি চুল কেটে দেয় তাহলে ওরা চুল সুন্দর করে কেটে দেবে না, বুঝলি হুংড়া? তোরা হচ্ছিস হুংড়া, তোরা হচ্ছিস গান্ডু। আসলে ভাই, আমাকে নিয়ে ভিডিও করে ভাইরাল হচ্ছে, ভিউজ আসছে। আরে যেখানে এসব গান্ডুদের 150 200 এরকম ফেসবুকে ভিউজ আসতো, ইউটিউবে ভিউজ আসতো, সেখানে এরা আমাকে নিয়ে ভিডিও করছে 2 লাখ 3 লাখ ভিউজ আসছে। তো আমাকে নিয়ে তো ভিডিও এরা করবেই। এদের ধান্দা হচ্ছে এটা যে কিভাবে ভিউজ আনা যায়, ওই জন্য আমার নামে এসবগুলো ওরা বলছে। আসলে এর সত্যটা কি আজকের ভিডিওটা তোমরা জানতে পারবে। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে আর আজকের ভিডিওটা তোমরা সবকিছু বুঝতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, সবার প্রথম আমি বলবো যেটা নিয়ে সবচেয়ে বেশি ঝামেলা হচ্ছে, যে আমার বাইকের একটা ছবি দেখাচ্ছে যেখানে আল্লাহর নাম লেখা আছে আমার পায়ের নিচে। আগে তোমরা বাইকটা দেখো। তো এটা হচ্ছে আমার বাইক, এখন কি আছে আল্লাহর নামটা লেখা? এটা আমি যে সত্য বলছি না মিথ্যা বলছি এটা প্রমাণ দেওয়ার জন্য তোমাদেরকে বাইকটা দেখালাম। এই যে ছবিটা আমি ফেসবুকে পোস্ট করেছিলাম এটা অন্য কেউ করিনি, এটা আমিই করেছি। তবে এটা এআই এর মাধ্যমে করা হয়েছে। আমি ফেসবুকে দিনে মিনিমাম 30টার উপরে ছবি পোস্ট করি, এআই ছবি, ওখান থেকে আমার আর্নিং হয়। তো আমি যে ছবিটা এআই এর মাধ্যমে পোস্ট করেছিলাম এটা আমার ভুল হয়েছে, এটা আমার ভুল, এটা আমি খেয়াল করিনি যে আমার পায়ের নিচে আল্লাহর নাম আছে। আর কিছু আব্বাস সিদ্দিকের গান্ডু ওরা ওই ছবিটা নিয়ে একটা হিন্দু ছেলের সঙ্গে আমার তুলনা করছে, যেখানে আমডাঙ্গা থানায় একটা ছেলে আমাদের নবীর নামে কটূক্তি করেছিল, নবীর নামে গালাগালি দিয়েছিল, লিখে পোস্ট করেছিল। সেখানে বলেছিল যে পৃথিবী বাঁচানোর একটাই উপায় বলে আমাদের নবীর গালাগালি দিয়েছিল। আচ্ছা, ওই যে হিন্দু ছেলেটা করেছে এটা, ও মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শানকে ছোট করার জন্য এটা করেছে। আমি কি ইসলাম ধর্মকে ছোট করার জন্য ওটা করেছি? আমি তো একটা ইসলাম ধর্মের মানুষ, আমি তো মুসলমান। এটা আমার ভুল, এটা আমি ইচ্ছাকৃতভাবে করিনি। ওরা কিন্তু এটা জানে যে আমি ভুল কারণে করেছি এটা। জাস্ট মাত্র 2 ঘন্টার মতো আমার ফেসবুকে ছবিটা পোস্ট ছিল, আর 2 ঘন্টার ভেতরে ওরা স্ক্রিনশট করে এই কাজগুলো করছে। আর ভুল মানুষ মাত্র হয়, আমি ফেরেশতা নয়, আমিও মানুষ, আমার দ্বারা ভুল হওয়া সম্ভব। আর ভুলটা হয়েছিল বলেই আমি ছবিটা তুলে নিয়েছিলাম। প্রথমে আমি অতটা খেয়াল করিনি যে আল্লাহর নামটা আমার পায়ের নিচে আছে। আর আব্বাস সিদ্দিকীর কিছু অন্ধভক্ত ওরা যে হিন্দু ছেলের সঙ্গে আমার তুলনা করছে, এটা কিন্তু কখনোই মানায় না। হিন্দুরা যদি ইসলাম ধর্ম নিয়ে কিছু বলে, তাদের টার্গেট থাকে কিন্তু অন্য কিছু। আর আমি যেটা করেছি এটা কিন্তু আমার ইসলাম ধর্মকে ছোট করার জন্য নয়, এটা আমার ভুল কারণে হয়েছে। তোরা ভাই কি বলতে চাইছিস আমার সামনে এসে বল না ভাই, দূর থেকে ভিডিও করে ঘেউ ঘেউ করছিস কেন? আমার ভুল আমার ঠিক সবকিছুই প্রমাণ দেবো, সবকিছুই বুঝতে পারবি। তোরা আমার সামনে এসে কথাটা বল, ভিডিও করে মানুষকে ভুলভাল কেন বোঝাচ্ছিস? আর এবারে প্রশ্ন থাকে তোমাদের যে আমার চুলটা কে কেটে দিয়েছে? চুলটাকে আমি নিজে কেটেছি নাকি অন্ধভক্তরা আমার ধরে কেটে দিয়েছে? আরে বোকা, যদি আমার চুল অন্ধভক্তরা কাটতো তাহলে সুন্দর করে কেটে দেবে? কত বড় গান্ডু! আমি যে চুলটা নিজে কেটেছি তার ভিডিওটা দিচ্ছি দেখ। খুবই শখে রেখেছিলাম চুলটা, বাবরি চুল, কিন্তু রাখতে পারছি না কারণ প্রচন্ড পরিমাণে মাথায় চুল উঠছে। আগে হ্যাঁ এরকম ছোট করলে দেখা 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 দেখি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে চুলটা আমি নিজেই কেটেছিলাম। আসলে ভাই এগুলো ভিউজ কামানোর ধান্দা ওদের, আর কিচ্ছু না। আর ওদের একটাই চক্রান্ত, ওরা আব্বাস সিদ্দিকীর ভক্তদেরকে আমার উপরে রাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, খেপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যাতে ওরা আমাকে রাস্তায় ধরে, যাতে ওরা আমাকে মারে। ওদের ধান্দা এটা। তোরা যতটা সহজ ভাবছিস অতটা সহজ নয়। আমি যে আব্বাস সিদ্দিকীর অন্ধ ভক্তদেরকে জুতো পেটা করা দরকার এই কথাটা বলেছিলাম, এইটা কেন বলেছি এইটা নিয়ে কিন্তু একটা ভিডিও আমার করা আছে, সেটা তোমরা কেউ দেখবে না। আমাকে নিয়ে কোন অন্ধভক্ত কি বলছে সেটাই সত্য, সেটাই তোমরা দেখবে। আমি কি বলছি সেটা তোমাদের দেখার দরকার নেই। আমি ওটা কেন বলেছি, কি কারণে বলেছি সেটা তো তোমরা দেখো। আমি একটা ভিডিও করে রেখেছি সেটা নিয়ে, একবার দেখে আসো। তারপরে তোমাদের যদি মনে হয় যে আমি কথা ভুল বলেছি তাহলে তোমরা আমাকে ফোন করো যে হ্যাঁ ভাই আমি তোমার ভিডিওটা দেখলাম, তবুও তুমি ভুল বলেছো, তখন আমি মেনে নেব। আরে গাইজ, আর একটা কথা আমি আগের ভিডিওতে বলেছিলাম, বড় বড় আলেমদের নামে, প্রধানমন্ত্রীর নামে, মুখ্যমন্ত্রীর নামে, বড় বড় নেতাদের তোরা যদি ভুল ধরতে পারিস তাহলে আমি কেন পারবো না? তো এক গান্ডু ভিডিও করে বলেছে যে নেতার সঙ্গে কোনো আলেমের তুলনা হয় না। আমি এই কথাটা বলেছিলাম, তোরা যোগ্যতার কথা বলেছিলিস ওই কারণে। আমিও জানি যে নেতার সঙ্গে একটা আলেমের তুলনা করা যায় না। আমি যে কথাটা বলেছিলাম যে মুখ্যমন্ত্রীর ভুল যদি তোরা ধরতে পারিস, আব্বাস সিদ্দিকীর ভুল আমিও ধরতে পারবো। তোরা পরের ভিডিওতে বলেছিস যে আলেমের ভুল ধরা যাবে না, মুখ্যমন্ত্রীর ভুল ধরা যাবে, কারণ মুখ্যমন্ত্রীকে আমরাই ভোট দিয়ে জিতিয়েছি। আর এই কথাটা আমি বলেছিলাম শুধুমাত্র তোরা যোগ্যতার কথা বলেছিলিস সেই কারণে। আমাদের তুলনায় মুখ্যমন্ত্রীর তো যোগ্যতা বেশি, একটু বেশি হলেও তো আছে, ওই কারণে আমি কথাটা বলেছিলাম যে একটা আলেমের মর্যাদা আর একটা মুখ্যমন্ত্রীর মর্যাদা সমান, এটা কিন্তু আমি বলতে চাইনি। আমরা তো মূর্খ, আমাদের থেকে যোগ্যতা বেশি একটা আলেমেরও যেরাম, আমাদের থেকে যোগ্যতা বেশি একটা মুখ্যমন্ত্রীরও সেরাম, কিন্তু মুখ্যমন্ত্রীর আর একটা আলেম সমান নয়। আমার কথাগুলো জ্ঞানীরা বুঝবে, মূর্খরা নয়।
তো যাই হোক ভাই, আমি কিন্তু আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে ভিডিওটা বানিয়েছিলাম। আব্বাস সিদ্দিকীর ওই কথাটা ভুল মনে হয়েছে, আমার নয়, দিনের বড় বড় আলেমরা ভুল ধরছে। আর আমি ওনাদের ওয়াজ শুনে আমার জ্ঞানে বুঝে আমি বুঝলাম যে হ্যাঁ, আব্বাস সিদ্দিকীর ওই কথাটা ভুল বলেছে। ডক্টর মিজানুর রহমান আজহারীকে জাহান্নামের কুকুর বলে, ডক্টর মিজানুর রহমান আজহারীকে মোনাফেক বলে। তোদের কাছে ভাই মিজানুর রহমান আজহারী জাহান্নামের কুকুর হতে পারে, তোদের কাছে মিজানুর রহমান আজহারী মোনাফেক হতে পারে, আমার কাছে নয়। আমার কাছে উনি ভালো, তাই আমি ভিডিও করেছি। কেন ভাই বুঝতে চাইছিস না তোরা? তোদের কাছে ভাই আব্বাস সিদ্দিকী ভালো, আমার কাছে মিজানুর রহমান ভালো। আর গাইজ, আব্বাস সিদ্দিকীর অন্ধভক্তদের আরেকটা কথা আমি তোমাদেরকে বলবো, ওদের বক্তব্যগুলো শুনে এটাই বোঝা যায় যে ওরা আব্বাস সিদ্দিকীর ভক্ত হয়ে ওরা মদ খেতে পারবে, গাঁজা খেতে পারবে, মাটিয়ায় যেতে পারবে, সোনাগাছি যেতে পারবে। আর আমি আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে আছি, আমি কিচ্ছু করতে পারবো না। আমি পাঞ্জাবি ছাড়া সিম্পল একটা জামা গায়ে দিতে পারবো না, চুল বড় বড় রাখলে হেয়ার ব্যান্ড পরতে পারবো না, মানে আমি যাই করব সেটাই অন্যায় হবে, কারণ আমি আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে। আর ওরা আব্বাস সিদ্দিকীর পক্ষে, ওরা সব করতে পারবে। তোরা ভাই আব্বাস সিদ্দিকীর ভক্ত হয়েছিস তা ভালো হ, ভালো রাস্তায় আয়, তাহলে তো বলবো হ্যাঁ তোরা আব্বাস সিদ্দিকীর ভক্ত। কারণ আব্বাস সিদ্দিক তো কোনোদিন খারাপ কাজ করে না, আব্বাস সিদ্দিক তো ভালো কাজ করে, আব্বাস সিদ্দিক তো ভালো শিক্ষা দেয় তোদের। তাহলে তোরা কেন খারাপ রাস্তায় আছিস? তাহলে কিসের ভক্ত তোরা? মুখে ভক্ত, মুখে। ওরা মুখের ভক্ত হয়ে কাজ নেই ভাই। ভক্ত তাদেরকে বলে, আমি যদি একটা মানুষের ভক্ত হই, সেই মানুষটা যে কাজগুলো করে সেই কাজগুলো আমার জীবনেও ফুটিয়ে তুলতে হবে। তবে যদি আমি বলি যে আমি ওই মানুষের ভক্ত, তাহলে ভাই মানায়। মুখে ভক্তগিরি প্রচার করে কোনো লাভ নেই। আব্বাস সিদ্দিকী যে কাজগুলো করে সেই কাজের কাজই যদি তোরাও হতে পারিস, আর তারপরে যদি বলিস যে আমি আব্বাস সিদ্দিকীর ভক্ত, তাহলে ভাই মানাবে। আমি যে বলেছিলাম যে আব্বাস সিদ্দিকীর কোন অন্ধভক্ত আব্বাস সিদ্দিককে নবী বলেছে, একটা ভিডিওতে বলেছিলাম এবং প্রমাণও দিয়েছিলাম। গান্ডুরা আমাকে বলছে যে আমি নাকি ওটা এডিট করেছি। ওই জন্য বলছি আমি যেটাই করব সেটাই অন্যায়, আর ওরা যেটা করবে সেটা নেকির কাজ, সেই কাজটাই ভীষণ স্বভাব। এইগুলো তো ভাই ঠিক না, এগুলো তো ভাই উচিত নয়। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমরা সবকিছু বুঝতে পেরেছো। যারা আমাকে নিয়ে ভিডিও করছে, যারা আমাকে নিয়ে রোস্ট করছে, তাদের ভিডিও দেখে কিন্তু তোমরা আমাকে ভুলই বুঝবে, কারণ ওরা আমাকে ভুলই বোঝাবে। ওই কারণে বিচার যদি করতে হয় কিন্তু দুই তরফা শুনতে হয়, এক তরফা শুনে কিন্তু বিচার হয় না। এই তরফার লোক কি বলছে আর এই তরফার লোক কি বলছে, এই দুটো শুনে কিন্তু বিচার হয়। ওই কারণে ওদের ভিডিও আমি তোমাদেরকে দেখতে বারণ করবো না, ওদের ভিডিও তোমরা দেখো, আর আমি যে ভিডিও বানিয়ে কি বলছি এটাও তোমরা দেখো, তাহলে কোনটা সত্য কোনটা মিথ্যা তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।